আমরা অনেকক্ষণ জলে এনজয় করলাম, ঠিক আছে। তো ভালো লাগলে লাইক করো, subscribe করো, ঠিক আছে।
And subscribe.
আর চলুন আমরা তাহলে এবার ঘরের দিকে রওনা দিই। তো আমরা চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ ভিউয়ার্স। ঢেউগুলো কি সুন্দর হচ্ছে দেখুন। ওয়াও ওয়াও, ও নাইস নাইস, ও নাইস, ও সেই লেভেলে লাগছে।
আরে
ওয়াও,
ও ভাই, সেই সেই।
অ্যামেজিং অ্যামেজিং। দেখুন ভিউয়ার্স কি সুন্দর লাগছে। ভিউয়ার্স দেখুন এদিকেও সেই লেভেলের লাগছে। ওয়াও, ইয়া ইয়া,
উফ।
চলুন, ইয়া, খুব মজা করছি, এনজয় করছি। তো দীঘায় যেরকম আমরা এনজয় করি, তো আমরা এখানেও এনজয় করলাম, ঠিক আছে। তো খুবই ভালো লাগছে। আর এখানে সবথেকে একটাই কষ্ট হয়, সেটা হচ্ছে এই যে পাঁক দেখছেন না, এই মাটি প্রচুরটা নরম হয় এবং নরম হওয়ার কারণে হাঁটা প্রচুর কষ্টকর ব্যাপার। তো তার জন্যই প্রচুর কষ্ট হয়, তার জন্যই অনেকে এখানে এনজয় করতে আসতে পারে না।